Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমাকে একটা ড্রেসে দেখতে পাচ্ছ, কারণ আমি একটা জায়গায় বেরিয়েছিলাম কিছু কেনাকাটি করার জন্য, কিছু কাপড় কেনার জন্য গিয়েছিলাম। তো এক্ষুনি এলাম ওখান থেকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করে নিই আর তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। তো চলো তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাই, দেখবে তো তোমরা তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আমি আজকে কি কি কেনাকাটি করেছি, তোমাদেরকে সেগুলো দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি একটা সুতির কাপড়, দেখতে পাচ্ছ সুতির কাপড়টা। তো এই কাপড়টা পরে আমাকে কীরকম লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাপড়টা কীরকম হয়েছে সেটাও কমেন্ট করে জানাও। একটা দেখিয়ে দিলাম, আরও আছে। আরেকটা এনেছি এই কাপড়টা, এটা খুব সুন্দর, এত সুন্দর হ্যান্ডলুমের। তো এই কাপড়টাই কীরকম লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। পুরোটা খুলবো না, বাট এগুলো পরে আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, তো তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু কোন কাপড়টা পরলে আমাকে ভালো লাগবে। এগুলো এসেছে শিবরাত্রির জন্য, এটা এনেছি শিবরাত্রির জন্য। আরেকটা দেখাচ্ছি, বেরিয়েছিলাম তো ভাবলাম এতদিন থেকে এনে রেখে দিব। আর তার সঙ্গে নিয়ে এসেছি এই ব্লাউজটা। এটাও পরের বার তোমাদেরকে আমি দেখাবো কীরকম হয়েছে, কীরকম লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, বুঝতে পারলে? কারণ তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি, তো তোমরা অবশ্যই বলবে এগুলো কীরকম হয়েছে। আর এই শাড়িগুলো পরেও তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করব, তো এগুলো কীরকম হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। Bye bye.